আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার রেসিপিতে মজাদার একটা ডাল রান্না করে দেখাবো। আমি প্রথমে ডালগুলো ধুয়ে একটা পাতিলে নিয়ে নিয়েছি। আমি সেখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে কাঁচামরিচ, হলুদ, কিছু পরিমাণে হলুদ, কিছু পরিমাণে লবণ, এগুলো দিয়ে আমি মাখিয়ে নেব। মাখিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। তারপরে একটা প্যান বসিয়ে দেব। প্যান বসিয়ে আমি একটা তেজপাতা, অর্ধেক পরিমাণে তেজপাতা হবে, সেখানে আমি দিয়ে দেব। দিয়ে আমি সেই ম্যারিনেট করা ডালগুলো দিয়ে কিছুক্ষণ ভাজবো। 2-3 মিনিটের মতো ভাজলেই হবে। ভেজে নেব। এই ডালটা খেতে অসাধারণ হয়, অনেক মজা হয়। আপনারা একবার হলেও রান্না করে দেখবেন। ডাল কম বেশি সবাই পারেন রান্না করতে। এই ডালটা একটু ঘন হবে, আর এভাবে রান্না করলে অনেক মজা হয়। পানি দিয়ে দেব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আমি ঢেকে দেব, ঢেকে রান্না করে নেব। অল্প সময় লাগে রান্না করতে, আমার রান্না হয়ে গেছে। আশা করি সবার ভালো লাগছে ভিডিওটা। সবাই লাইক এবং শেয়ার করে দেবেন। ফলো।